আজকে আমরা সবাই পরাজিত। প্রত্যেকে চুপচাপ দাঁড়িয়ে সব দেখলাম, মাথা নিচু করে কিচ্ছু করতে পারলাম না। ওই আমার মেয়েকে দেখো, আমার নাতনিকে দেখো।
মা প্লিজ, কাটা খায় নুনের ছিটে দিও না।
তাছাড়া কি করব আমি, কি করব? এটা গায়ত্রী দেবীর সংসার, এখানে কোনো আনওয়ান্টেড লোক যেন না ঢোকে। সে দিনমজুরি হোক বা বাড়ির লক্ষ্মী বউ।
গ্রানি, আমার মনে হয় ওকে এই বাড়িতে ফিরিয়ে নেওয়াই ভালো।
কেন?
বাড়িতে ফিরিয়ে লক্ষ্মী বউয়ের লোভ দেখিয়ে, শাড়ি, গাড়ি, সোনা গয়না সব সম্পত্তির লোভ দেখিয়ে ওর মাথাটা জাস্ট ঘুরিয়ে দেবে, ব্রেন ওয়াশ করে দাও।
কি বলছিস কি তুই?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হুম, দাঁড়াও, ওর কথাটা মন্দ বলেনি, ওর কথাটা শুনতে দাও। কি বলছিলে তুমি?
বলছি ব্যাপারটা আগে সেটেল করে নাও, সেটেল করে আগে ওদেরকে এই বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা করো।
বুদ্ধিটা কিন্তু খারাপ দেয়নি ও, বুদ্ধিটা কিন্তু খারাপ দেয়নি। ওকে যদি সত্যি সত্যি এই বাড়িতে আনা যায়, মানে বিরজা যেটা বলছে সেই মতো যদি বাড়ির বউ করে ওকে এই বাড়িতে এনে ওর হাতে সংসারের চাবিটা দিয়ে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে ওর ওইসব বড় শাড়ি কোম্পানির মালিক হওয়ার স্বপ্ন ঘুচে যাবে, ও সব ভুলে যাবে। হ্যাঁ, ভাইয়ার সঙ্গে কথা বলো, স্বামীর ভালোবাসা, সংসারের দায়িত্ব এসব দিয়ে ওকে ডুবিয়ে দাও।
ফ্যান্টাস্টিক, এটা কিন্তু খারাপ কথা বলেনি।
ইম্পসিবল মম, ওই মেয়ে যদি এই বাড়িতে ঢোকে আমি কিন্তু প্রলয়কাণ্ড বাঁধাবো।
এক মিনিট, মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করে শুনে দেখো, ও কিন্তু কথাটা মন্দ বলেনি।
বিরজা কিন্তু প্ল্যানটা দারুণ দিয়েছে, দারুণ প্ল্যান দিয়েছে।
হুম, আমারও তাই মনে হচ্ছে। এক কাজ করো, ওর সঙ্গে কথা বলো, হ্যাঁ, ওকে ফিরিয়ে আনো।
কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে?
অসম্ভব, আমি এসব কিচ্ছু করতে পারবো না। ওই মেয়ের সামনে আমি মাথা নিচু করতে পারবো না। মম, মম প্লিজ।
আমার কথাটা শোনো। তুমি পারবে। নো প্লিজ, তোমাকেই পারতে হবে।